Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি ফোর্থ সেমিস্টার হিস্ট্রি অনার্সের ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের DSCC 8 পেপারের last minute suggestion নিয়ে উপস্থিত হয়েছি। এখানে মাত্র আমি হাতে গোনা কয়েকটি তোমাদের প্রশ্ন দিয়েছি। আশা করি এই কয়েকটি প্রশ্ন থেকেই তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবার আমি মূল পর্বে ফিরে যাচ্ছি। প্রথমেই আমি তোমাদের সঙ্গে 20 মার্কসের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। তোমরা জানো যে তোমাদের 20 মার্কসের পরীক্ষায় মোট 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি এখানে তোমাদের মোট 6টি প্রশ্ন দিয়েছি। আশা করি এগুলো থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তাই একটি প্রশ্ন না বাদ দিয়ে নিজেদের প্রস্তুতিটা ঠিকঠাক চালিয়ে যাও। 1 নম্বর প্রশ্ন দেখো, ইউরোপে মুদ্রন বিপ্লবের তাৎপর্য আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন দেখো, ইউরোপে সামরিক বিপ্লব সম্পর্কে একটি নিবন্ধ লেখো। এই দুটি প্রশ্নের মধ্যে একটি আসার খুবই সম্ভাবনা রয়েছে, সুতরাং এই দুটি প্রশ্নই খুব সুন্দরভাবে তোমরা রেডি করে নাও। 3 নম্বর প্রশ্ন দেখো, আদি আধুনিক ইউরোপে বিজ্ঞানের অগ্রগতিকে কেন্দ্র করে কিভাবে বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছিল অথবা বিজ্ঞান বিপ্লব কতটা বৈপ্লবিক ছিল। এখানে 3 নম্বরের যে প্রশ্নটি দিয়েছি, আধুনিক ইউরোপে বিজ্ঞানের অগ্রগতিকে কেন্দ্র করে কিভাবে বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছিল, এটা বৈজ্ঞানিক একাডেমিকগুলির বর্ণনা, ওই একই সেম উত্তর তোমাদের হবে। এবার 4 নম্বর প্রশ্নটা দেখে নাও। তুমি কি মনে করো যে সপ্তদশ শতকে ইউরোপ ছিল এক সর্বাধিক সংকটের যুগ? এবার 5 নম্বর প্রশ্নটা দেখো, সপ্তদশ শতকে ইংল্যান্ডের গৃহযুদ্ধের চরিত্র আলোচনা করো অথবা ইংল্যান্ডের গৃহযুদ্ধকে কি একটি বুর্জোয়া বিপ্লব হিসাবে চিহ্নিত করা যুক্তিযুক্ত?
এবার 6 নম্বর প্রশ্নটি দেখো, অর্থাৎ শেষ যে প্রশ্নটি তোমাদের রেখেছি দেখো, সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইউরোপের বিভিন্ন দেশে কিভাবে নিরঙ্কুশ রাজতন্ত্র গড়ে উঠেছিল। এবার আমি তোমাদের সঙ্গে তোমাদের 5 মার্কসে যে প্রশ্নগুলি আসার সম্ভাবনা খুবই রয়েছে সেগুলোর ওপর আলোকপাত করছি, দেখে নাও। তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় মোট 3টি 5 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন দেখো, একটি বিপ্লবী গোষ্ঠী হিসেবে ইংল্যান্ডের লেভেলারদের অথবা ডিগারদের ভূমিকা আলোচনা করো। 2 নম্বর দেখো, ইউরোপের বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রে কোপারনিকাস অথবা আইজ্যাক নিউটন অথবা গ্যালিলিওর অবদান আলোচনা করো। এক্ষেত্রে আমি বলবো কোপারনিকাস, আইজ্যাক নিউটন, গ্যালিলিও এই তিনটি তোমরা পড়ে রাখবে। 3 নম্বর দেখো, জ্ঞানোদ্দীপ্তির ওপর একটি টিকা লেখো। 4 নম্বর দেখো, মার্কেন্টাইলবাদী অর্থনীতির ওপর একটি টিকা লেখো। 5 নম্বর দেখো, ইংল্যান্ডে কিভাবে সংসদীয় রাজতন্ত্র গড়ে উঠেছিল। 6 নম্বর দেখো, ইংল্যান্ডে শিল্প বিপ্লবে কৃষির অগ্রগতি কতটা তাৎপর্যপূর্ণ ছিল। এই ছিল তোমাদের CC 8 পেপারের last minute suggestion. Pragati Vidyabhaban offline ক্লাসের সঙ্গে সঙ্গে অনলাইন ক্লাসও চালু হয়ে গেছে। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাস করতে পারবে না তারা খুবই স্বল্প মূল্যে প্রত্যেকটি সেমিস্টারের নোটস পারচেস করতে পারো। যদি কেউ নোট পারচেস করতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও আমার সঙ্গে, তাহলে অবশ্যই 9733833561 এই নম্বরে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।